কত বছর? একশো পঞ্চাশ বছর না দেড়শো বছর। বিশাল একটি ছায়া গাছ দেখেন, বিশাল ছায়া গাছ বর্তমানে দেখা যায় না, অনেক বড়। তা আপনার সাইডের গুলা দেখলে বোঝা যাবে অনেক অনেক বড় একটি গাছ। স্পর্শ করলাম, ছায়া গাছ, যত সম্ভব এটা একটা ছায়া গাছ। এক এক ডাল মনে হয় যেন পাহাড়, পাহাড়ের চেয়ে বড়, বিশাল। এটা অবস্থান হচ্ছে সিআরবিতে, আপনারা ইতিমধ্যে সবাই জানেন। এক এক ডালগুলো যখন আপনারা দেখতে পাবেন, এটা পুরোটা মনে হয় যেন এক একটি পাহাড়। দূর থেকে বোঝা যায় কেমন জানি না, আপনার কাছে আসলে দেখতে পাবেন বিশাল বিশাল এক একটা ডাল। আল্লাহর সৃষ্টি দেখেন, ব্রিটিশ আমলের থেকে এটা এখানে দাঁড়িয়ে আছে। আর ছোট সাইজের অনেকগুলো গাছ আছে ওই পাশে দেখেন, ছোট সাইজের অনেক আছে, তবে এত বিশাল সাইজের একটি মাত্র গাছ আছে এখানে। ওই আরেকটি আছে ওইখানে, ওটা একটু ছোট, এত বড় আকারে নাই, এটাই সবচেয়ে বড়। এবং এটা ঢালগুলো অসাধারণ। গাছে যদি উঠতে পারি, এখানে সেই পরিবেশ নাই গাছে ওঠার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই সিআরবিতে ব্রিটিশ আমলে অথবা শত শত বছরের আগে থেকে এই গাছগুলো দাঁড়িয়ে আছে। আর এই গাছগুলোর কারণে মূলত এই সিআরবি সৌন্দর্য এই গাছগুলোর কারণে মূলত বৃদ্ধি পেয়েছে। আমরা এটা হচ্ছে সিআরবির মূল চৌরাস্তা, মূল মোড়গুলো এটা। আর এর পাশে হচ্ছে এই বিশাল একটি ছায়া গাছ। তবে এগুলো ঝড় বৃষ্টির সময় ভয় আছে, কারণ এগুলো কখন ভেঙে পড়ে বলা যায় না। গাছগুলোর পরিবেশ এবং গাছগুলোর ছায়া অনেক বড়। আমরা দেখানোর চেষ্টা করেছি, বিশাল বিশাল ডাল। দেখতে থাকুন, অনেক দূরে এক একটা ডাল অনেক দূর চলে গিয়েছে। তার থেকে এটা হচ্ছে মূল। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা ক্লিয়ারলি বোঝেন। আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ সৃষ্টিকর্তার সৃষ্টি, যে শত শত বছর কিভাবে একটি বৃক্ষ দাঁড়িয়ে আছে একেবারে শহরের প্রাণকেন্দ্রের মধ্যে। অনেক সুন্দর দেখেন পরিবেশগুলো। আর সিআরবি বিশেষত হচ্ছে এই গাছ, এই গাছগুলো হচ্ছে মূলত সিআরবি বিশেষত এই গাছগুলোর কারণেই এই জায়গাটা ফুটে উঠেছে এবং সৌন্দর্য দেখা যাচ্ছে।
তো এই জায়গাটা কেমন লেগেছে এবং এই গাছটা সম্পর্কে অবশ্যই আপনারা কিছু বলে যাবেন। এত বিশাল গাছ বর্তমানে কোথাও নেই বললেই চলে। তো যারা যারা প্রথম দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এই গাছ সম্পর্কে দুই চার লাইন অবশ্যই বলে যাবেন। এত বিশাল সাইজের গাছ যদি আজ প্রথম দেখে থাকেন অবশ্যই এই গাছটা সম্পর্কে কিছু বলে যাবেন। আর যারা ফুল ভিডিওটা দেখবেন এই ভিডিওটার পিছনে অবশ্যই লিখবেন ছায়া গাছ।
দেড়শো দেড়শো চলে,
কত বছর? একশো পঞ্চাশ বছর না দেড়শো বছর?
দেড়শো বছর।
দেড়শো বছর। আপনি কত বছর এখানে আছেন? উনি এই জায়গায় প্রায় দশ বছর আছে। তা এটার ইতিহাস উনি ভালো জানেন। তো এটা দেড়শো বছর বলতেছে উনি, একশো পঞ্চাশ বছর এটার বয়স হয়েছে। তবে গাছটা অনেক বড়, অনেক।
এটা লগের গুলি মরিয়া গেছে।
এটার সাথে আরো ছিল, বাকিগুলো মরে গেছে, ওইখানেও কিছু গাছ মরে গিয়েছে। তো ধন্যবাদ সবাই। এই গাছটা দেখে থাকলে অবশ্যই এটা ছায়া গাছ হিসেবে একটি সংকেত দিয়ে কমেন্টস করবেন। ধন্যবাদ।